আমাদের হাতে ফ্লেকশন এবং এক্সটেনশন করার জন্য অনেক রকম টেন্ডন্সগুলো কাজ করে। এই টেন্ডন্সগুলো খুব ক্লোজ সার্কিট টানেলসের মধ্যে দিয়ে যাতায়াত করে। কখনো কখনো ওই টানেলগুলো সরু হয়ে যায় বা ন্যারো হয়ে যায় বিভিন্ন কারণে, মূলত সুগার থাকলে হয়, হাইপোথাইরয়েডিজম হয়, কোনো ইনজুরির পর হতে পারে, বা কোনো রকম আর্থ্রাইটিসে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে হতে পারে। তো তখন কি হয়, এই হাতটা ব্যথা হতে থাকে এবং ফিঙ্গারটা লক হয়, কিন্তু ব্যথাটা হয় হাতের এই রকম জায়গাগুলোতে। আঙুলটা এরকম আটকে যায়, সোজা করা যায় না, ট্রিগার ফিঙ্গার বলে। প্রথম দিকে আমরা এক্সারসাইজ, ফিজিওথেরাপি, বল দিয়ে এক্সারসাইজ করা, গরম জলে ডুবে ব্যায়াম করা এবং কিছু মেডিসিন দিই। সেগুলো যদি কাজ না করে তখন আমাদের স্টেরয়েডের ইঞ্জেকশন দিতে হয়। যেখানে ফিঙ্গারটা আটকে যায় সেরকম জায়গায় আমরা স্টেরয়েডের ইঞ্জেকশন দিই। কিন্তু যদি লেট স্টেজ হয় বা অনেকের ক্ষেত্রে পার্মানেন্ট লক হয়ে যায়, মানে আটকে যায় আর খোলে না, তাদের ক্ষেত্রে কিন্তু সার্জারির প্রয়োজন হতে পারে।